আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Spin and Win গেমটি খেলবো গাইস। তো চলো কথা না বাড়িয়ে গেমটা খেলে নিই। আর বলে নিচ্ছি, গেমটা কিন্তু আমার দুর্দান্ত লাগে, একদম অন্যরকম গেমপ্লে করি আমি সবসময়। ওকে, তো আমরা জাস্ট দুইটা জ্যাকপট কালার মেলাবো। যেমন তোমার 20x-এ ধরো এখানে আমি 2000 টাকা স্টেক করলাম, অ্যান্ড রেড কালার কিংবা 10x-এ আমি ধরো এখানে 4000 টাকা বসাই দিই, মানে টোটাল আমি ধরো 6000 টাকা পার স্টেকে খেলবো। তো দেখা যাক ভাই, এই 20x কিংবা 10x বা গ্রিন কিংবা রেড কালার একটা উঠলেই আমাদের কপাল খুলে যাবো। বাট কপাল তো ফাটা বরাবরের মতোই আমাদের, এটা আর নতুন কিছু না গাইস। তো এইগুলা আসলে ভাগ্য, আর আমাদের ভাগ্য এতটাও খারাপ না। দেখো আমরা আজকেও ভালো একটা কিছু করব। আর হ্যাঁ, তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দাও। আরে এ এ রে ভাই, জীবনও ভাবি নাই ভাই, জীবনও ভাবি নাই গাইস, জীবনও ভাবি নাই আমরা যে 20x পাওয়া যাবো গাইস, জীবনও ভাবি নাই গাইস, মানে 20x সহজে লাগা যাবো। তো 40,000 টাকা উইন করে লাইছি গাইস। তো এখন মনে হয় বোকামি করবো, আর যদি বড় তো সর বেট করি তো আমি আর কিছুই করবো না, দূর যা হইছে হইছে। না ভাই আরও খেলে দেই ও ইয়ার। ওকে, নতুন করে খেলতে হইব। যেমন 1000 দিমু, কী করবো, 1000 দিমু তোমার 20x-এ, এবং 20 কি কইরে ভাই, 20 গুণে যদি, আচ্ছা আমি একটু ভাইবা নেই, যদি 20x-এ বা 20 গুণে যদি 1000 খেলি তাহলে 20x পাইলে হয়ে যাব 20,000, আর যদি না পাই তাহলে তো বাস। আচ্ছা আমি তাহলে এটাও সেম আগের মতো 2000 খেলবো তোমার 10x-এ। ওকে, তো হয়ে গেছে। তো দেখা যাক এখন লাল কিংবা সবুজ একটা উঠলে কাম হয়ে যাবো গাইস, একটা উঠলে কাম হয়ে যাবো গাইস, একটা তো অন্তত আরে ইয়ার খুব কাছে থারে ভাই, এবার আরে ইয়েস গাইস, তো ফাইনালি আমরা 20x win হলাম। তো ভাই এটা দুর্দান্ত, মানে বেস্ট একটা চাল ছিল আমার। ওকে, এখন আমি নর্মালি যেমন 7x-এ 500 খেলি অ্যান্ড ইয়েলোতে তোমার 1000 খেলি, মানে এমনিতে খেলা, কারণ মোটামুটি 60,000 টাকা উইন করে লাইছি ভাই, ইজিতে 60,000 টাকা কিন্তু উইন করে লাইছি আমি। তো এগুলা ভাই দেই কি হয় না হয়। ওরে ভাই কপালটা দেখছো ভাই, এখন দেও ইস, অল্পের লেগা গাইস, অল্পের লেগা, যদি 20x রাখতাম তাইলে হয়ে যেত কাম। ওকে, কাম কাজ অনেক করছি, এখন আপাতত দেই উঠেনি। ও ভাই, অল্পের জন্য। ওকে, ব্যাপার না। আর এটা আমাদের লাস্ট Spin, যেহেতু আমরা বিগ হিট করে লাইছি, এখন নর্মালি আর খেলবো না, নাইলে ভাই কখন যে আসক্ত হয়ে যাবো বুঝতে পারবো না। তো ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম আরও জ্যাকপট হিটের নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকে সবাই, আসসালামু আলাইকুম গাইস।